Lakshman Das lane, 67/1 Lakshman Das lane স্বাধীন সংঘ ক্লাবের বসে আঁকো প্রতিযোগিতা ২৩শে ফেব্রুয়ারি, আজকে ২৩শে ফেব্রুয়ারী ২০২৫। ওটা পঞ্চমতলা রোড, লক্ষণ দাস লেন, ৬৭/1 লক্ষণ দাস লেনের হাওড়া স্বাধীন সংঘ পরিচালিত বসে আঁকা প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছে। দেখে দিন একটু।
সিদ্রা করো না।
প্রত্যেক বছরের মতো এবছরও বসে আঁকা প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে ক্লাব প্রাঙ্গণে। প্রত্যেক বছর 200 থেকে 250 300 বাচ্চারা এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এবারে বৃষ্টির জন্য একটু কমেছে, তাও এবারে 250 মতো বাচ্চা এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। টোটাল বিল্ডিং, মাঠ এগুলো সব নিয়ে আমাদের এই প্রতিযোগিতা। এখানে কাউন্টার খোলা হয়েছে, কাউন্টারে প্রত্যেককে স্লিপ এভাবে দেওয়া হচ্ছে, এভাবে স্লিপ করা হয়েছে ফর্মে।
দু রকম ফর্ম আছে।
ফর্ম ফি 50 টাকা করে এখানে এন্ট্রি ফি। সাজানো হচ্ছে এখানে। সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে,
আপনারা দরজার সামনে গেট ছেড়ে দূরে দাঁড়ান, বাচ্চাদের আসতে অসুবিধা হচ্ছে।
সুন্দরভাবে আমাদের এই
সবাই সরে যান।
এখান থেকে এন্ট্রি করা হচ্ছে।
আমি আছি, চল চল।
যা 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 যা, আস্তে আস্তে যা, সব কিছু নিয়ে নিচ্ছি।
বিভাগ বয়ের প্রতিযোগিতা এখানে প্রতিযোগিতা করা হচ্ছে এখানে। তুমি কি আঁকছো এটা? দুর্গা কালী পুজো? তোমার এটা কি আঁকা হচ্ছে? দুর্গা পুজো।
প্রচুর বাচ্চা আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
Coffee cup, coffee cup. তাড়াতাড়ি কেনা, নালে মালিয়া দিদির কাছে নিয়ে যাবো। বাবু
প্রচুর বাচ্চা আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
अब वहां पे बैठे थे।
ওকে নিয়ে চলে যা, সামনে নিয়ে চলে যা, আমাকে পাঠিয়ে তুই চলে আয়, চলে আয়।
বাবা বাবা, বিড়াল বাড়ি যেতে হবে না?
মুখটা মুখটা কালি মুচো মুচো।
বিড়াল বাড়ি যেতে হবে না?
যাবে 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 যাবে, ডিস্টার্ব করবেন না দিদি, উঠিয়ে দেবো কিন্তু। আপনারা কি প্রতি বছর আসেন এখানে?
হ্যাঁ, না, প্রথম।
প্রতি বছর আসেন? প্রথম, এবছর প্রথম। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। কোথা থেকে আসছেন?
হ্যাঁ, সলভ।
সলপ থেকে আসছেন। খবর পেলেন কি করে?
খবর পেয়েছি বলতে এখানেরই একজন দিয়েছে, ও ড্রয়িং যার কাছে শেখে সে ফর্ম তাকে দিয়েছিল, সেই ম্যাম ওকে দিয়েছে।
আচ্ছা, বাহ, ঠিক আছে। আপনার
আমার ছেলে এখানে পড়ে সেন্টিনেল স্কুলে।
এই প্রথম না আগেও গিয়েছে?
না না, প্রথম এটা।
কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক।
ভালো লাগছে তো? Thank you. হাওড়া স্বাধীন সংঘ পরিচালিত বসে আঁকো প্রতিযোগিতা 2025 23শে ফেব্রুয়ারি আজকে হাওড়া স্বাধীন সংঘের ক্লাব প্রাঙ্গণে বসে আঁকো প্রতিযোগিতা শুরু করা হয়েছে। 10টা থেকে শুরু হয়ে গেছে প্রতিযোগিতা, চলবে 11:30 পর্যন্ত। এটা গ্রুপ ডি, এটা তিনটে বিভাগে বিভক্ত করা হয়েছে, ABC। এটা গ বিভাগ।
এটা দেওয়া হয়েছে ফিশ মার্কেট, শিশু উদ্যান আর এনি ফেস্টিভ্যাল। আর গ্রুপ এ এবং বিতে যেমন খুশি আঁকো। বাবু বাবু।
দুটো আছে তো, এই দুটোই কি ওর কম?
আমার ছেলে আঁকছে, আমার ছেলে আঁকছে, আমার ছেলে আঁকছে, দেখো এটা আঁকবে না বলছে তো।
যা পারা যাচ্ছে।
হ্যাঁ, যা পারে আঁকো। না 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 আঁকছি। বাবা মুখ তোল, করো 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 করো, ভেরি গুড, করো করো করো। দেখ দুষ্ট শিখছে, বেটাকে শিখিয়েছি আমি।
अरे चालू करो, पहले टाइम पार हो गया। जल्दी चालू चालू करो, जो जो मन में है वही लगे, जो मन में है वही चालू करो।
অবা বল তোলা বল, কেমন লাগছে?
আমাদের এটা স্বাধীন সংঘ ক্লাবের ড্রয়িং প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে এই বছরে। প্রতি বছরই হয়, আমার এই বছরে আবার নতুন করে করা হলো। তবে আমরা খুব ভালো, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর বাচ্চারা আসছে দেখে আমাদের খুব ভালোই লাগছে।
কেমন লাগছে সব? কত বাচ্চা হবে মোটামুটি?
মোটামুটি আপনার 210 210-20-র মধ্যে আছে। এইবারে একটু কম হয়েছে পরীক্ষার জন্য, মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য একটু কমে গেছে। মোটামুটি আমাদের 300-র কাছাকাছি যায়।
এইগুলো সব দেখা হয়ে গেছে এইদিকের গুলো।
আমি দেখে নিচ্ছি।